নাগপঞ্চমী উপলক্ষে আমরা এখন যাচ্ছি মনসাডাঙ্গা। এখানে সবাই রয়েছে, আরো সবাই আসছে। চশমাটা পরে নিই, তারপরে টুপিটা, সাইকেল সব অমিত আগে থেকে রেখে দিলুম। এখানে চাঁদা মালা দিচ্ছে। ওই গোপাল দাদু টাটা দে। মন্দিরে এসে গেছি, দেখতে পাচ্ছ মন্দির, আমরা সবাই রয়েছে এইদিকে। নে নে খেল খেল খেল। কি ফোন কিনলে নাকি? বাহ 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 বাহ। আমাদের সব ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে। কি দেখছো?
দেখছি বলতে কলটা ছাড়লে ভালো হতো।
জল খাবে তাই তো? ঠিক আছে যা। ভাগনা কি দেখছিস ঘুরে ঘুরে? মেয়ে দেখছিস? হ্যাঁ মেয়ে। ভাগনা ঘুরে ঘুরে মেয়ে দেখছে। ও মাই গড।
দাঁড়া রে।
দাঁড়া, মেলায় আমরা সবাই শেষ হয়েছি এসেছি, আর সবাই পালিয়ে গেছে মেলা দেখে, এখন ফাঁকা, ঠিক আছে, কেউ নাই, শুধু সব ডুয়েট ডুয়েট সিঙ্গেল সিঙ্গেল সব ঘুরছে। এদের সবাইকে বললাম হচ্ছে সকাল করে বেরোতে, ঠিক আছে, সবাই সকাল করে বেরো বেরোলো না, যার কারণে পুরো মেলা ফাঁকা হয়ে গেছে। আর এখন আমরা বাড়ি পালিয়ে যাচ্ছি। হ্যাঁ এই যে কাকা, এইদিকে সাইকেল রয়েছে সবার। আমরা এখন বাড়ি যাব, সবাই দাঁড়িয়ে আছি। আর এখনো সবাই মানে মেয়ে দেখতে ব্যস্ত, সবাইকে দেখতে পাচ্ছি নি, অনেকে পিছনে রয়েছে, নিশ্চয়ই ঘুরছে, ফোন করছি। প্রচুর খেলাম কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। দেখো নিজের ছেলে নাই, অন্যের ছেলেকে দেবো, ঠিক আছে। দেখো কি আছে, এটা একটা পুতুল আছে, জাস্ট অসাধারণ। এটা কি রে? এখানে একটা নৌকো আছে। কত কিছু কিনেছি দেখো, মেলা থেকে কিনে নিয়ে যাচ্ছি, আর ভাইপোদেরকে দেবো বলে। হ্যাঁ আমার ফোন থেকে ছবি তুলে দেবো। এখানে হচ্ছে আমার স্যাঙাত হয় ছোটোবেলাকার, একসাথে দুজনে ঘুরতাম। আর হচ্ছে এখন পুজো দেখতে এসছে, আমিও পুজো দেখতে এসেছি, খুব ভালো লাগলো। ভালো তো বন্ধু, হুম, অনেকদিন পর দেখা হয়ে গেল। ঠিক আছে।
রেসিং হচ্ছে,
সাইকেল রেসিং চলছে।
সাইকেল রেসিং চলছে, কে আগে যেতে পারে। তো ভোগ পাওয়া যাবে না? ভোগ।